এইটা দিয়ে আমরা ক্রিসমাস সেলিব্রেট করব। আত্রি আজকে সুন্দর করে সেজে গুজে এসেছে, খুব সুন্দরভাবে, ভালো লাগছে। চলো আত্রি, তোমার জন্য আমি লিফট খুলে দিয়েছি, তুমি চলো। আমি নিজেকে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে আমি একদম জঘন্য যাচ্ছে তাই হয়ে চলে এসেছি। তাই কেমন হচ্ছে উপরে? না, এটা মিউজিক যেটা চলে মনে ওটাই, বুঝতে পারছি না। সবাই বলছে নাকি উপরে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখা যাক কিরম সাজিয়েছে। কোথায় সাজিয়েছে, কোথায় ফটো সেশন? ও এখানে কিছু একটা হচ্ছে না। ও ইয়ে, সিক্রেট সান্টা আমাদের তো হলো না, এটা দিয়ে কাজ চালাতে হবে। আমরা খেতে এসছি, তুই যা, অনেকক্ষণ এসছিস। এই আমাদের টিম লিডার।
তোমাকে তুলে দিচ্ছি, আসো। এই তোলা হয়ে গেছে, আমাকে তুলে দাও, আমি তুলি তাহলে।
তুলেছি, আমি পরে তুলছি আবার এসে।
প্রিয়াশা দি, এটা আমাকে সেন্ড করে তুলে দাও।
এখনই খাওয়া দাওয়া কর, তারপরে ধীরে সুস্থে, কিচ্ছু হবে না। চ, কাটাকাটি করছে, খাওয়া দাওয়া। ও এদের সিক্রেট স্যান্টার গিফটও এসছে। কি আছে? ও ভাত।
মাছের ঝোল,
যারা ফিউশনের এমপ্লয় আছো, আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই ক্যান্টিন থেকে খাবার খেও। দিদি সব খুলে খুলেই দেখিয়ে দিয়েছে। হ্যাঁ,
আলুর দম,
আর এটা কি ছিল জানো?
পরোটা।
ও পরোটাও রাখো, বাহ খুব ভালো। আর ওইটা কি আছে ও? ও আমার লাইফে ক্রিসমাস স্পেশাল এতটুকুই বেঁচেছে, আর কি করব দেখা যাক। বেটার লাক নেক্সট টাইম, আসছে বছর আবার হবে আমার জন্য। এবছর তো আর কিছু হলো না। জিঙ্গল বেল আমাদের জন্য এতটুকুই অবশিষ্ট ক্রিসমাস, এর বাইরে কিছু নেই। বাকি এখন সিস্টেমে তোমার ফাটাফাট ফাটাফাট করতে হবে, আর কিছু নেই।
मेरी क्रिसमस ना।
Merry Christmas ma'am.
और कौन कौन के नहीं मिला? किस किस को नहीं मिला? ऋतु
এই ভাই, টুপিটা আমাকে পরিয়ে দে একটুখানি।
এদিকে যাও, এদিকে যাও সবাই।
হ্যাঁ, একটা একটা ভিডিও বানিয়ে দে, ভিডিও ভিডিও বানিয়ে দে, ভিডিও বানিয়ে দাও আমাকে দেখি। এই না, ভিডিও খারাপ করে দিলি, এরকম করতে হবে।
কে মিডলে যা, কে পায়নি?
দাদা আসবে তো, তোমরা বাকি।
আরে দাদা, अरे सब पहन लो, ये टोपी जो है वो पहन लो। অনিকেত প্লিজ।
ভিডিও বানাচ্ছো? সবাইকে তুলবে। এটা বন্ধ করে দিলাম, এরা আবার
गाइस, एक्टिविटीज होगा। तो एक्टिविटीज में आपको लाइक ओके, तो आपके हाथ में पेन ऐसे रहेगा, ठीक है? आपको एकदम वन चांस ही मिलेगा और आपको डायरेक्ट इसको करना है, ठीक है? आंख बंद रहेगा, ठीक है? और किसी के पास ये गेम होगा। ওনা ওনা কারোর কাছে আছে? ওকে, আসতে বলো, কে কে খেলবে তাড়াতাড়ি ক্লোজ তাড়াতাড়ি।
সবাই খেলবে।
কে কে খেলবে?
হ্যাঁ।
अच्छा, कौन कौन खेलेंगे? प्लीज आ जाओ।
এই চল চলো, আমি খেলবো।
एक एक करके आओ प्लीज, सब इधर ही रुको, जो खेलेंगे इधर आ जाना। कौन खेलेंगे first? Guys, we don't have much time, तो जल्दी करना होगा। ও এটা নিয়ে হ্যাঁ,
খোলা
We are busy clicking photo. नहीं हुआ, नहीं हुआ, बट नहीं हुआ क्योंकि उनको एक चांस में ऐसे ऐसे किया उसके बाद। हाँ, नेक्स्ट कौन आएगा? এই তুই বাদ না, আইডি কার্ড কারোর আছে? আজকে দেবে না, স্যাটারডে।
ভিডিও হচ্ছে তো এই
তাড়াতাড়ি এভাবে করতে হবে, যাদের না হবে ওরা আউট, যারা ঢোকাতে পারবে ওরা উইনার। নেক্সট। गाइस और तीन लेंगे हम, इसके बाद रैप अप होगा, ठीक है?
अच्छा, so you guys will be getting cakes also, right? आप लोग काम करोगे, we will be giving to your supervisor. Supervisor आप लोग को देगा।
केक कैफेटेरिया, कैफेटेरिया तो कैफेटेरिया केक कोথায়?
ना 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 ना, सब फ्लोरे দিকে।
খুব কম সময়ের জন্য ছিল আনন্দটা, বাট খুব সুন্দর ছিল, ভালো লাগলো বেশ।
कोई केक खा के फिर जाना, ठीक है? Cake from company's end, so have it and enjoy. Merry Christmas.
Merry Christmas! এই কি পেলি? দেখ চকলেট। উইনার কি পেয়েছো একবার দেখিয়ে দাও, দেখাও দেখাও, এই বাবন দেখা। এই এই।